প্রায় লক্ষাধিক টাকার ইলিশ মাছ চুরি হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। জানা যায়, শান্তিপুরের উল্লেখযোগ্য বাজার নতুন হাটে এই চুরির ঘটনা ঘটে। প্রতিদিনের মতন মাছ ব্যবসায়ীরা তাদের মাছ বিক্রির পর অবশিষ্ট যে মাছ থেকে যায়, সেই মাছ সোলার প্যাকেটে বরফের প্যাকিং করে বাজারেই রেখে দেয়। কিন্তু দুদিন আগে সকালে দোকান খুলতে এসে দেখে সেই প্যাকিং করা বাক্স থেকে প্রায় লক্ষাধিক টাকার মাছ উধাও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনার পর কয়েকটি প্রশ্ন চিহ্ন সামনে এসেছে। ওই মাছ বাজার মূলত শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে চলে। পৌরসভার তরফে টেন্ডার দিয়ে বাজারটিকে লিজ দেওয়া হয়। সেই কারণে নিরাপত্তা দায়িত্বভার পৌরসভার উপরেই বর্তায়। কিন্তু এত বড় বাজারে নেই কোনো সিসিটিভি ক্যামেরা, ঠিকমতো আলোর ব্যবস্থা থাকে না বলে অভিযোগ। সে কারণেই ব্যবসায়ীরা প্রশ্ন তুলছেন, অবিলম্বে প্রশাসন দিক থেকে কড়া নজরদারি আরও বাড়াতে হবে। পাশাপাশি প্রতিটি বাজারে সিসিটিভি ক্যামেরা এবং নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়াতে হবে। তবে এ বিষয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেতা। বিজেপি নেতা সোমনাথ কলেজ দাবি, শান্তিপুর পৌরসভা শুধু বাজার নয়, সবকিছুতেই নিরাপত্তা দিতে ব্যর্থ।
দেখছি খুব খারাপভাবে। তার কারণ হচ্ছে, দেখুন, এটা পৌর বাজার। প্রথমত পৌরসভা টেন্ডার দিয়ে জায়গা দেয়, তাহলে পৌরসভার একটা দায়িত্ব থাকা উচিত কি না? তাহলে পৌরসভা তার এই দায়িত্ব সম্পর্কে কি সচেতন? সেখানে প্রশাসনিক লোক লাগানো দরকার রীতিমতো। পৌরসভা যখন এই বিষয়ে টাকা তোলে বা কোনো জায়গা থেকে ট্যাক্স নেয়, তাহলে তার ন্যূনতম পরিষেবাটা দেওয়া দরকার। পরিষেবা থেকেই পৌরসভা এসছে নাম, তাহলে এই পরিষেবাটা পৌরসভা কি দিতে পারছে? গোটা শান্তিপুরে আপনি যেখানেই তাকাবেন দেখুন, আজকে অল্প সামান্য বৃষ্টিতে আজকে ভেসে যাচ্ছে ড্রেনগুলো, আজকে রাস্তার উপরে জল উঠে পড়ছে। সাধারণ নিকাশি ব্যবস্থাটা আজকে কী অবস্থায় এসে পৌঁছেছে আপনি নিজে চোখেই দেখতে পাচ্ছেন যে গোটা শান্তিপুর জুড়ে। তাহলে পৌর পরিষেবা দিতে পৌরসভা সম্পূর্ণরূপে ব্যর্থ। এবং এই পরিষেবার একটা অন্যতম বিষয় হচ্ছে যে বাজারগুলো রয়েছে, পৌর বাজারগুলো, সেগুলো একটু দেখভাল করা। কী অবস্থা আজকে দেখুন তো বাজারগুলোর গিয়ে অবস্থা, যে সেখানে নিকাশি ব্যবস্থাটা প্রপারলি হয় কি না। প্লাস পরিশেষে কি পৌরসভা থেকে কোনো একজন গার্ড রাখতে হয়, যে সেইখানে যারা ব্যবসা করছে তাদের ব্যবসায় সুনিশ্চিত নিরাপত্তা দিতে হয়, সেই নিরাপত্তা দিতে পর্যন্ত এই শান্তিপুর পৌরসভা ব্যর্থ। অর্থাৎ যে এটা ব্ল্যাক লিস্টেডের তালিকায় যদি কোনো পৌরসভা যেতে হয়, তাহলে এটা শান্তিপুর পৌরসভাকে 1 নম্বরে রাখা উচিত। তার কারণ শান্তিপুর পৌর পরিষেবা নিয়ে শান্তিপুরের কোনো অধিবাসী শান্তিপুর পৌরসভার নাম করবে না। যে পৌর পরিষেবা সেটা সমস্ত রকমের যত রকম তদারকির ব্যবস্থা আছে, সমস্ত রকম তদারকির ব্যবস্থা পৌরসভা করতে বাধ্য। তার কারণ পৌরসভা সেখান থেকে একটা টাকা তোলে।
অন্যদিকে তৃণমূল নেতা তথা ব্যবসায়ী সমিতির সভাপতি সনৎ চক্রবর্তী বলেন, এর আগেও আমরা বিভিন্ন বিষয়ে মিটিং করার পর ব্যবসায়ীদের নিরাপত্তা যাতে আরও বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করার আবেদন জানিয়েছে প্রশাসনকে।
একটা ঘটনা ঘটেছে।
আজকে যে কোনো ব্যবসায়ী স্থানে কোনো চুরি ডাকাতি বা হচ্ছে কি যে ঘটনা ঘটে, এবার এখানে আমাদের ব্যবসায়ী সমিতি বেশিরভাগ জায়গাতেই আমরা নৈশ প্রহরীর ব্যবস্থা করি। সারা শান্তিপুর জুড়ে প্রশাসনের কাছে এবং পৌরসভার কাছে আমরা বলেছিলাম এবং অনেক জায়গায় হয়েওছে, সিসিটিভির ব্যবস্থা হয়েছে। রাত্রিবেলায় পুলিশি টহলের জন্যে বিগত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা শান্তিপুর থানায় বারংবার বলেছি, সেখানে রাত্রিরে পুলিশি টহলও চলে। এবার এই যে ঘটনা, একটা দুটো ঘটনা ঘটছে, এটা ঘটা বাঞ্ছনীয় নয়। এই ব্যাপারে প্রশাসনকে আরও বেশি উদ্যোগ নিতে হবে এবং আমরা ব্যবসায়ী সমিতির থেকে আমরা এটা নিজেরাও আলোচনা করেছি। খুব শিগগিরই আমাদের মিটিং হবে। আরও কিভাবে যারা বাজারে সব দোকানেই অনেক ধরনের মাল ছড়িয়ে ছিটিয়ে, শুধু মাছের বাজার নয়, বিভিন্ন বাজারে অনেক কিছুই সাইডে পড়ে থাকে গুরুত্বপূর্ণ মানে জিনিসপত্র, যাতে কোনোভাবেই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়। ইতিমধ্যে বিগত দিনেও আমরা উদ্যোগ নিয়েছি, আগামী দিনেও উদ্যোগ আমরা নেব।
প্রশাসনকে কি আরেকটু সতর্ক করবেন যাতে তারা?
প্রশাসনের কাছে আমরা বিগত দিনে এই বিষয় নিয়ে আমরা আগেও দু একটি বাজারে চুরির ঘটনা ঘটেছিল, সেই সময় আমরা গিয়েছিলাম, তখন অন্য ওসি ছিলেন, নতুন দায়িত্বে এসছেন একজন আমাদের অফিসার, শান্তিপুর থানার ইনচার্জ। আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে তার কাছে যাব সিদ্ধান্ত হয়েছে এবং আমরা গিয়ে আরও বেশি যাতে নিরাপত্তা থাকে, রাত্রিরে যাতে পাহারা যেরকম বাজারগুলো তারা নৈশ প্রহরীর ব্যবস্থা করে, পাশাপাশি পুলিশের পক্ষ থেকেও যাতে পাহারার ব্যবস্থা করা যায় তার জন্য উদ্যোগ নেব।
তবে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি যাতে এই নিরাপত্তা আরও বেশি জোরদার করা যায়।
বিষয়টা হচ্ছে পৌরসভা পরিচালিত মানে পৌর হাটটি, এবং এখানে আমাদের ইজারাদারকে আমরা এটা ইজারা দিয়ে রেখেছি এবং তিনি এটাকে দেখাশোনা করেন। মূলত এটা পৌরসভা কিন্তু ওখানে আলাদা করে কিছু দেখাশোনা করেন না, কারণ নাইটে যে পাহারাদার সেটাও ওই ওখানকার যে ব্যবসায়ী কমিটি আছে তারাই ঠিক করেন, কারণ তারা তার জন্য একটা মিনিমাম মানে দোকানদারদের থেকে মিনিমাম একটা অর্থ তারা সামান্য হলেও তারা নেন, তার বিনিময়ে তারা রাত্রিরে নাইট গার্ডের ব্যবস্থা তারাই করে থাকেন। তাই ইতিমধ্যে আমার কাছে যখন খবর এসছে, আমরা ইতিমধ্যে পৌরসভার পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে আমরা আলোচনার মধ্যে দিয়ে যাতে পরবর্তী দিনে এইরকম ঘটনা আর না ঘটে, হ্যাঁ, তার জন্য নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা পৌরসভা নিশ্চিতভাবেই করবে। কারণ এটা শুধু পৌর বাজার বলে নয়, আজকে যে কোনো জায়গায় আজকে মানুষ যদি আজকে তার নিরাপত্তার একটা বেষ্টনীর মধ্যে না থাকতে পারেন, এবং সেই বিষয়গুলো অবশ্যই প্রশাসনের সঙ্গে আলোচনা করে এবং আমাদের তাদের কিছু দাবি আছে, ওখানে দু একটি যদি সিসিটিভি লাগিয়ে দেওয়া যায়, নিশ্চয়ই সেটা পৌরসভা পরবর্তী দিনে সেটাকে নিশ্চয়ই আমাদের আলোচনার মধ্যে দিয়ে আমরা সেই সব জায়গাগুলো আমরা তৈরি করব যাতে সুরক্ষিত থাকে ব্যবসাদাররাও, এবং তার সঙ্গে সঙ্গে আজকে যারা বিশেষ করে এই অনৈতিক কাজ এবং অসামাজিক কাজের সঙ্গে যুক্ত সেই সব মানুষগুলোকেও যাতে চিহ্নিতকরণ করা যায়, সিসিটিভি অবশ্যই সেখানে আমরা কিছু ব্যবস্থা করব এবং প্রশাসনের সঙ্গে আলোচনা করে যাতে এইরকম ধরনের যারা করছেন সেই সব মানুষদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ আজকে এর আগেও কয়েকদিন আগে কিছু জায়গায় মোবাইল চুরি হয়েছিল। এই কাজগুলো তো মোটেই মানে সমীচীন কাজ হচ্ছে না। যারা বা যে বা যারা এর সঙ্গে যুক্ত তাদের কঠোরতম শাস্তি হোক, এটাই আমি।
বাজারে?
হ্যাঁ, আরও দরকার নিরাপত্তা।
হ্যাঁ, মানে এই যে বাজারের থেকে ইলিশ চুরি হয়েছে জানেন তো, এটার পর কি বলবেন আপনারা একজন মাছ ব্যবসায়ী হয়ে?
বলবো বলতে এলাকার লোকই চুরি করেছে, তাদের শ্বাস পাবে কী করে?
আচ্ছা,
এলাকার লোকই চুরি হয়েছে, বাজারের লোকই আছে, হাতে সাথে আছে, নাহলে চুরিটা হবে কী করে?
মানে আপনারা তো ব্যবসা করেন, আপনারা তো মাছ রেখে যান, আপনারা কি চাইছেন, কি করলে ভালো হয়?
বাইরের লোক তো সেই। হ্যাঁ হ্যাঁ, পুলিশের টহল মারলে ভালো হয়, বাজারের দিকে এদিক ওদিক ঘুরলে ভালো হয়। পাহারাদার থাকতেও চুরি হয়ে যাচ্ছে, পাহারাদার রয়েছে তাও চুরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এটা কি যারা চুরি করেছে প্রশাসনকে বের করা উচিত?
হ্যাঁ নিশ্চয়ই, নাহলে এক গাদা টাকার মাছ এসব তো সম্ভব না, এই যে নিয়ে যা এইভাবে। বাড়িতে ধরুন এক গাদা টাকার মাছ রয়েছে, এবার রোজ রোজ তো নিয়ে যাওয়া সম্ভব না। বরফ দিয়ে মাছ তোলা, বাজারেই থাকতে হবে।
প্রশাসনকে আরো কঠোর হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু টল মারলে আরও ভালো হয়।
আচ্ছা, কি নাম আপনার?
থানায় হাজরা।
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি বছর 35।
35 বছর ধরে।
Bureau report, Jazzbaat24 Bangla.